আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। সামনে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল মডিফাই করা একটা ইউপিএস। এটা আপনার যাচ্ছে হচ্ছে ঠাকুরগাঁয়ে লাভলু ভাইয়ের জন্য। তো ইউপিএসটা ব্যাটারি কানেকশন করা আছে, কোনো ইউপিএস বা আইপিএস ব্যাটারি কানেকশন ছাড়া কখনো অন করার চেষ্টা করবেন না, সেই ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো ইউপিএসটা একটু অন করে দেখায় দিই। তো ইউপিএসটা এই যে ব্যাকআপে অন হয়েছে, এখন আউটপুটটা একটু চেক করে দেখায় দিই আউটপুটটা ধরে কিনা। এই যে আউটপুটের লোড লাইট জ্বলছে। ইনপুটটাও একটু দেখায় দিই, ইনপুটটা ধরে কিনা। ইনপুটটাও ধরছে। ইউপিএসটা সম্পূর্ণ ওকে আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন এই যে সুইচ লাগাই দেওয়া হয়েছে, এটা হচ্ছে ডিসপ্লের জন্য। হ্যাঁ, ডিসপ্লে ভোল্টমিটার, এটাতে চার্জিং লেভেলটা দেখা যাবে, কত পয়েন্ট কত চার্জ আছে, এটা আপনারা এখান থেকে আর কি দেখতে পাবেন। তো যাদের এই সেটআপ প্রয়োজন তারা ইজিলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের জন্য এটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।